আজ আমি আপনাদের দারুণ মজাদার একটা পিঠার রেসিপি শেয়ার করব। এই পিঠাটা তৈরি করা যেমন সোজা, খেতেও কিন্তু হয় ভীষণ মজার, আর খুবই অল্প উপকরণে ঝটপট কিন্তু এই পিঠাটা আপনারা বানিয়ে ফেলতে পারেন। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম শীতের আরও একটি জনপ্রিয় পিঠার রেসিপি নিয়ে। এটা হলো মুগ পাকন পিঠা। হাফ কাপ মুগ ডাল দিয়ে দারুণ মজাদার এই পিঠাটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। তবে চলুন তাহলে দেখে নেওয়া যাক। অবশ্যই দেখার আগে একটা লাইক দিয়ে নেবেন। তো প্রথমে কিন্তু আমি একটা চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ মুগ ডাল। তো এই মুগ ডালকে আমি কিন্তু বেশ কিছু সময় নেড়ে চেড়ে ভেজে নেব। একটু ব্রাউনিশ কালার করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। এই দেখুন, তো আমার ভাজা কিন্তু হয়ে গেছে। এই দেখুন, সুন্দর একটা ব্রাউনিশ কালার কিন্তু চলে এসেছে। তো এটাকে আমি এখন নামিয়ে ফেলবো। একটা বাটির মধ্যে সম্পূর্ণ মুগ ডালটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো পরিমাণ মতন পানি দিয়ে এই মুগ ডালটাকে আমি তিন থেকে চারবারের মতন কষলে কষলে ধুয়ে নিব। এর মধ্যে যত ময়লা থাকলে সেটা কিন্তু একদম বের হয়ে যাবে। এই দেখুন, আমি তিন থেকে চারবারের মতন ধুয়ে নিয়েছি, একদম ফ্রেশ একটা পানি কিন্তু বের হয়ে আসছে। এখন এই মুগ ডালটাকে আমি সেই পাত্রটার মধ্যে আবারও দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ মুগ ডালটাই কিন্তু আমি দিয়ে দিব। আর দিয়ে দিচ্ছি দুই কাপের মতন পানি মুগ ডালটা সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আধা ঘন্টার জন্য। তো আধা ঘন্টা পর দেখুন আমার মুগ ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আপনাদের একটু কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি। আর পানিটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এই দেখুন, তো আমি একটু টিপ দিয়ে দেখিয়ে দিচ্ছি, একদম সিদ্ধ হয়ে গেছে। এটাকে যদি আরও মিহিন করতে চান তাহলে কিন্তু আপনাদের দুই থেকে আড়াই ঘন্টার মতো সময় লেগে যাবে। সেজন্য আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারের জগের মধ্যে সম্পূর্ণ মুগ ডালটা দিয়ে একটা মিহিন পেস্ট তৈরি করে নিতে পারেন। তো আমি এই সম্পূর্ণ মুগ ডালটাকে মিহিন পেস্ট তৈরি করে নিচ্ছি। এই দেখুন, তো এটা কিন্তু ইনস্ট্যান্টই খুব সহজেই তাড়াতাড়ি আপনারা করে নিতে পারেন। আর আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা চাইলে কিন্তু দুই থেকে আড়াই ঘন্টার মতন পা তিন লিটারের মতন পানি দিয়ে তারপরে কিন্তু এই মুগ ডালটাকে গলিয়ে নিতে পারেন, একদম মিহিন পেস্ট। এখন দিয়ে দিচ্ছি দেড় কাপ পানি। তো আমি ব্লেন্ডারটা ধুয়ে দেড় কাপের মতন পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই দেড় কাপই দিবেন, এর বেশি কিন্তু দেওয়া যাবে না। এই দেখুন, তো আমি নেড়ে চেড়ে ভালো মতন কিন্তু মুগ ডালটাকে মিশিয়ে নিচ্ছি পানির সাথে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদের গুঁড়া। আপনারা চাইলে দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন, তবে দিলে কিন্তু কালারটা ভীষণ ভালো আসবে। নেড়ে চেড়ে বেশ কিছু সময় এটাকে আমি জাল করে নিয়েছি। এই দেখুন, এখন দিয়ে দিচ্ছি শুকনো চালের গুঁড়া। তো আমি দুই কাপ শুকনো চালের গুঁড়া কিন্তু দিয়ে দিচ্ছি। আপনারা যদি ভেজা চালের গুঁড়া দেন তাহলে কিন্তু পরিমাণটা আরও বেশি লাগতে পারে। তো আমি দুই কাপের মতন দিয়ে দিলাম। দেওয়ার পর নেড়ে চেড়ে মিশ্রণটাকে আমি আবারও বেশ কিছু সময় এভাবেই মিশিয়ে নেব। একটু সময় নিয়ে এই কাজটা করে নেবেন। আর এ সময় মিডিয়াম টু লো আছে কিন্তু চুলার আঁচটা রাখতে হবে, না হলে তলানিতে লেগে যাবে। এই দেখুন, তো আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে রাখছি দশ মিনিটের জন্য। এ সময় মিডিয়াম টু লো আঁচেই কিন্তু আছে। তো দশ মিনিট পর দেখুন এটা কিন্তু এখন অনেকটা সিদ্ধ হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে। তো আমি আবারও নেড়ে চেড়ে কিন্তু বেশ কিছু সময় এটাকে মিশিয়ে নেব।
আমি কিন্তু এখনও চুলার আঁচটা নিভাইনি। তো এখন নিভিয়ে আমি দশ মিনিটের জন্য আবারও কিন্তু রেখে দিলাম। তো দশ মিনিট পর দেখুন এখন কিন্তু এটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু হাতের সাহায্যে এটাকে এখন ডলে নিব। অনেকটা গরম থাকা অবস্থায় কিন্তু এটা ডলে নিতে হবে যাতে একটা সফট do তৈরি করা যায়। এই দেখুন, তো গরম থাকা অবস্থায় কিন্তু আমি এভাবে হাতের সাহায্যে মথে নিয়েছি। তো মথে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা ডিম। আমি যে পরিমাণ মিশ্রণ ব্যবহার করেছি আমার একটা ডিমই কিন্তু একদম পারফেক্ট মতন হয়ে যাবে। আপনারা যদি ডাবল করে তৈরি করেন তাহলে কিন্তু ডিমের পরিমাণটা কম বেশি লাগতে পারে। তো বেশ কিছু সময় এটাকে আমি কিন্তু মিশিয়ে নিয়েছি। দেখুন ডিমটাও কিন্তু একদম ইজিলি মিশে গেছে। একটু সময় নিয়ে কাজটা করে নেবেন। এখন পরিমাণ মতন ডো নিয়ে নিচ্ছি। তো মিডিয়াম সাইজের একটা লিচি আমি নিয়ে নিলাম। আমি একটা রুটি বেলে নেব। তো এই রুটিটাও কিন্তু আমি একটু মোটা করেই বেলে নিব। এই দেখুন, আপনাদের আমি দেখিয়ে দেবো রুটিটার কতটা পুরুত্ব আমি রেখে রুটিটাকে বেলে নিয়েছি। এই দেখুন, তো আমি বেলনির সাহায্যে রুটিটাকে কিন্তু বেলে নিচ্ছি। তো রুটিটা কিন্তু আমার বেলা হয়ে গেছে। এই দেখুন, তো আমি একটু বড় সাইজের করেই কিন্তু রুটিটা বেলে নিয়েছি। আর দেখুন কতটা পরিমাণ মোটা রেখেছি আমি। এই দেখুন, তো এরকমই কিন্তু মোটা রাখতে হবে। তো এখন আমি একটা পিৎজা কাটার নিয়ে নিয়েছি। এই দেখুন, তো পিৎজা কাটার বা ছুরি দিয়েও কিন্তু এই কাজটা করে নিতে পারেন। পিৎজা কাটার মধ্যে সামান্য পরিমাণ তেল লাগিয়ে নিয়েছি। তো সাইড সাইডের যে অসমান অংশটা আছে সেটা কিন্তু আমি পিৎজা কাটারের সাহায্যে কাট করে আলাদা করে নিচ্ছি। এটা দিয়ে কিন্তু পরে আমরা আবারও রুটি বেলে নিতে পারবো। তো সাইডের কিন্তু অসমান অংশগুলো কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিলাম। তো আমার বাদ দেওয়া কিন্তু হয়ে গেছে। এখন এই রুটিটাকে আমি আমার পছন্দ মতন কাট করে নিব। এই দেখুন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন কিভাবে কাটটা করে নিচ্ছি। এই দেখুন, তো আমি একটা কিন্তু কাট করে নিলাম। তো সেম প্রসেসে কিন্তু পুরোটা রুটি আমি এভাবে কাট করে নিব। আপনারা যেভাবে ইচ্ছা সেভাবেই কিন্তু এই মুগ পাকন পিঠাটা তৈরি করে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। এই দেখুন, তো আমি কিন্তু সব সাইজেরই এভাবে কাট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের পছন্দ মতন আপনারা কিন্তু কাটটা করে নিতে পারেন। সুবিধা অনুযায়ী আপনারা কাটটা কিন্তু করে নেবেন। এই দেখুন, তো আমি সব ধরনের করে কিন্তু কাটটা করে নিয়েছি। এখন উপরে একটু তেল লাগিয়ে দিচ্ছি। একটা চিরুনি যেই দুই কাটা আছে সেটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। সাইড থেকে কিন্তু এভাবে দাগ কেটে দিচ্ছি, এতে কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগবে। এই দেখুন, তো আমি দাগটা কিন্তু কেটে নিলাম। এখন মাঝ বরাবরও এভাবে দাগ দিয়ে দিচ্ছি। এখন একটা টুথপিক দিয়ে কিন্তু এভাবে আমি ডিজাইনটা করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন করে কিন্তু করে নিতে পারেন। একটু খেয়াল করুন কিভাবে আমি কাজটা করে নিচ্ছি। একদমই ইজি, এ পাশ থেকে ও পাশে নিলেই কিন্তু এই ডিজাইনটা হয়ে যাবে। আর অবশ্যই তেল লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু আর লেগে থাকবে না। এই দেখুন, তো আমি কিন্তু এভাবেই ডিজাইনটা করে নিচ্ছি।
এভাবেই কিন্তু আমি সম্পূর্ণ পিঠার ডিজাইনটা করে নিয়েছি। এখন যে সাইডের অংশগুলো আছে সেটাও আমি একটু ডিজাইন করে দিচ্ছি। চিরুনির যেই কাঁটাটা নিয়েছিলাম সেটা দিয়ে কিন্তু এভাবে একটু দাগ কেটে দিচ্ছি। একটু খেয়াল করুন তাহলেই বুঝতে পারবেন। আপনারা আপনাদের পছন্দ মতন কিন্তু দাগটা কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আমার পছন্দ মতন কাট করে নিচ্ছি। এই দেখুন, তো এই সাইডেও কিন্তু এভাবে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ পিঠাটাই কিন্তু আমি এভাবে দাগ কেটে দিব। তো আমার পিঠাটা কিন্তু কাট করা হয়ে গেছে। এই দেখুন, তো ডিজাইনটা কিন্তু আমি করে নিয়েছি। তো সেম প্রসেসে কিন্তু আমি আরেকটা পিঠারও ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেটা পাতার মতো। এই দেখুন, তো এটার উপরেও আমি তেল দিয়ে দিচ্ছি। তারপরে যেই চিরুনিটা আছে সেটা দিয়ে কিন্তু এভাবে আমি দাগটা করে নিয়েছি। আপনাদের কাছে যদি চিরুনিটা না থাকে খেজুরের কাঁটা দিয়েও কিন্তু এই ডিজাইনটা করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। দাগটা কিন্তু আমি দিয়ে নিয়েছি। এখন আমি টুথপিকটা নিয়ে নিব। আর টুথপিকের মধ্যে অবশ্যই কিন্তু একটু তেল লাগিয়ে নেবেন, এতে কিন্তু ডিজাইনটা করতে সুবিধা হবে। আর আপনাদের কাছে যদি টুথপিক বা যে কোনো শাসলিক কাঠি থাকে সেগুলো দিয়েও কিন্তু করতে পারেন। আবার যদি আপনাদের কাছে শাসলিকের কাঠিও না থাকে আপনারা কিন্তু চাইলে খেজুর কাটা দিয়েও এই ডিজাইনটা করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তার অবশ্যই প্রত্যেকবার দাগটা করার সময় কিন্তু একটু হাত দিয়ে মুছে দিবেন, এতে কিন্তু পিঠার ডিজাইনটা খুব সুন্দর হবে। এই দেখুন, তো আমি সম্পূর্ণ পিঠার ডিজাইনটাই কিন্তু করে নিয়েছি। এই দেখুন আমার আরেকটাও হয়ে গেছে। তো এটারও সাইড দিয়ে কিন্তু আমি সেই চিরুনিটা দিয়ে ডিজাইনটা করে নিব। এই দেখুন, তো আমার এই পিঠাটার ডিজাইনটাও কিন্তু আমি করে নিয়েছি। এই দেখুন, তো আমার সবগুলো পিঠার ডিজাইন করা কিন্তু হয়ে গেছে। আর পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। তো আপনারা যেরকম পারেন সেরকম অনুযায়ী কিন্তু ডিজাইনগুলো করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমার পছন্দ মতন আমি সবগুলো ডিজাইনই কিন্তু করে নিয়েছি। এই দেখুন, আর হাফ কাপ মুগ ডাল দিয়ে কতগুলো পিঠা হয়েছে, পুরো ফ্যামিলি কিন্তু মন প্রাণ ভরে এই পিঠাগুলো খেতে পারবে। আর তৈরি করার সময় একটু বেশি করেই তৈরি করবেন। তো অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা যখন গরম হয়ে যাবে একে একে কিন্তু আমি পাকন পিঠাগুলো দিয়ে দিব। তো একে একে কিন্তু পাকন পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর অবশ্যই তেলটা কিন্তু একটু ভালো করে গরম করে নেবেন। তো আমি একে একে কিন্তু সবগুলো পাকন পিঠাই দিয়ে দিয়েছি। আর এক সাইড যখন একটু কালার হয়ে যাবে তখন কিন্তু পিঠাগুলোকে উল্টে দিচ্ছি, একটু খেয়াল করুন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। তো সবগুলো পিঠাই আমি দিয়ে এভাবে কিন্তু উল্টে দিচ্ছি। আর একটা সুন্দর কালার করে কিন্তু এই পিঠাগুলোকে আমি ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন করে কিন্তু কালার করে ভেজে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি একটু ব্রাউনিশ কালার করে কিন্তু ভেজে নিয়েছি, এই দেখুন।
তো আমার সবগুলো পিঠাই কিন্তু ভাজা হয়ে গেছে। এই দেখুন পিঠাগুলো কতটা সুন্দর কালার এসেছে। তো আমি কিন্তু এখন একটা ছাঁকনির সাহায্যে সবগুলো পিঠা নামিয়ে নিব। তো সবগুলো পিঠাই কিন্তু আমি এভাবে উঠিয়ে নামিয়ে নিচ্ছি। অন্যদিকে আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, দিয়ে দিব হাফ কাপ পানি, আর ফ্লেভারের জন্য দিয়ে দিব দুইটা এলাচ। দিয়ে একটু নেড়েচেড়ে ভালো মতন মিশিয়ে নিব। চিনিটা যতক্ষণ পর্যন্ত গলে না আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা জাল দিয়ে নিব। তো চিনিটা কিন্তু বলকে এসে অনেকটা ঘন হয়ে গেছে, আপনাদের একটু আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, আপনারা চাইলে কিন্তু এই চিনির কাজটা গুড় দিয়েও করতে পারেন, তাতেও কিন্তু পিঠাগুলো খেতে আরও বেশি ভালো লাগবে। তো আমি চিনি দিয়ে করে নিচ্ছি। এই দেখুন, তো বেশ কিছু সময় আমি কিন্তু চিনির শিরাটা জাল দিয়ে নিয়েছি। এখন কিন্তু অনেকটা আঠালো হয়ে গেছে। তো এইরকমই আমাদের একটা শিরার প্রয়োজন। তো আমি নামিয়ে ফেলছি। নামিয়ে নেওয়ার পর কিন্তু এটাকে আর ঠান্ডা করা যাবে না, পিঠাটা থাকবে হালকা গরম আর শিরাটা থাকবে একটু বেশি গরম। তো আমি এভাবেই কিন্তু উল্টে পাল্টে নিচ্ছি। আর এটা কিন্তু শুধু জাস্ট এপিট ওপিট করে শিরার মধ্যে গড়িয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। বেশিক্ষণ ভিজিয়ে রাখলে কিন্তু পিঠাগুলো নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি সবগুলো পিঠাই কিন্তু একে একে এভাবে চিনি শিরার মধ্যে কোট করে নিয়েছি। আর দেখুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। এই দেখুন, আর কতটা মুচমুচে হয়েছে। এই পিঠাগুলো কিন্তু আপনারা সপ্তাহের মতো সংরক্ষণও করতে পারবেন আর খেতে কিন্তু ভীষণ ভালো হয় এই পিঠাগুলো। এটা তৈরি করা যেমন সোজা হয়, খেতেও কিন্তু ভীষণ মজার হয়। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এমন নিত্য নতুন আনকমন ভিডিও পেতে হলে কিন্তু অবশ্যই সাথে যে বেল আইকনটা আছে সেটা বাজিয়ে রাখবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।